এক খরগোশ ছানা লাফ দিতে গিয়ে সব সময় পড়ে যেত, তবু সে হার মানত না।
ছোট খরগোশটি লাফানোর চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই পড়ে যাচ্ছে। তবুও সে হাল ছাড়ছে না এবং আবার চেষ্টা করার জন্য প্রস্তুত।
একদিন জঙ্গলে লাফানো প্রতিযোগিতা, অন্য জন্তুরা অংশ নিল প্রতিযোগিতায়।
ক্যাঙ্গারু সবার আগে বিশাল লাফিয়ে এগিয়ে যাচ্ছে। খরগোশ এবং ব্যাঙ খুব চেষ্টা করছে।
খরগোশছানা লাফ প্রতিযোগিতায় হেরে গেল। সে বলল, আমি তো হাসিয়ে দিলাম সবাইকে।
I made everyone laugh.
জঙ্গলের প্রতিযোগিতায় খরগোশছানা লাফানোয় দর্শক সব জন্তু আনন্দ পেল। সবাই হাততালি দিল, কারণ খরগোশছানা আনন্দ জিতেছে।
ছোট্ট খরগোশের জয়ে সবাই আনন্দিত।
এই গল্প থেকে শিখলাম, জেতা নয়, চেষ্টা করাটাই আসল জয়।